সবার সঙ্গে বসেছি, বারে বারে বসেছি, বারে বারে সবার সঙ্গে কথা বলেছি, এই সমন্বয়টা করার চেষ্টা করেছি। আমার কাছে আসলে সমন্বয় করার কিছু না, আমি সমন্বয় করার চেষ্টা করেছি, সবাইকে বারবার বলে সমন্বিত করার চেষ্টা করেছি, আর কিছু না। এটা একাডেমিক কমিটিকে বলা হয়েছে, they will find out. বিভিন্ন প্রত্যেক ডিপার্টমেন্টের একাডেমিক কমিটি আছে, ডিন হেড আছে, তারা দায়িত্ব নিয়েছেন, তারা আস্তে আস্তে এটা মেকআপ করবেন। কিভাবে করবেন এটা তাদের নিজস্ব পলিসি, কারণ এক একজন একই জায়গায় থামছে, কেউ এক পরীক্ষা পরে থামছে, কেউ তিন পরীক্ষা পরে থামছে, মানে এক একটা এক এক রকম। এটা একটা সমন্বিত ভাবে কিভাবে হবে এটা বের করতে হবে, সময় লাগবে। হ্যাঁ, কিভাবে সম্মানটা অর্জন করা যায়, কিভাবে আস্থাটা হারানো যায়, আস্থাটা উদ্ধার করা যায়, এটা খুঁজে বের করতে হবে। ইনশাল্লাহ এটা সম্ভব, যদি আমরা সবাই, যেহেতু আমরা সবাই একত্র আছি, অবশ্যই সম্ভব। সবাই 100% সহযোগিতা করছে।
আমরা একটু ব্যাকে যাই।